আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু এবং মজাদার sorba biryani recipe. এই বিরিয়ানিটা এতটাই স্বাদ যে কাচ্চি পাক্কি তেহারি বিরিয়ানি কোনো কিছু স্বাদের সাথেই মিলবে না। এটা স্বাদ এতটাই বেশি ইউনিক। তাহলে চলুন শিখে নেওয়া যাক এই মজাদার শোরবা বিরিয়ানির রেসিপিটি। আজকের এই বিরিয়ানির জন্য একটা জাদুর মশলা বানিয়ে নেব, যেটা কি না এই বিরিয়ানির জানপ্রাণ। প্রথমে ব্লেন্ডার জারে 500 গ্রাম দিয়ে দিচ্ছি টক দই, তার সাথে দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো একসাথে ব্লেন্ড করে একটি মশলা তৈরি করে নেব। যেহেতু ব্লেন্ডার হচ্ছে সেহেতু আপনারা এখানে আদা রসুন বাটার চেয়ে আস্ত আদা রসুনও ব্যবহার করতে পারবেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। আপনারা ইচ্ছে করলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু বিরিয়ানি মানেই কিন্তু ঘি, এটা আমরা সবাই জানি। এবার ঘিয়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দারুচিনি, তেজপাতা, এলাচ। গরম মশলাগুলোকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি যে ব্লেন্ডার জারে তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা। এবার এই মশলাটাকে রান্না করতে থাকবো, মশলাটা ভুনা ভুনা হয়ে ঘিটা উপরে চলে আসা পর্যন্ত। এদিকে মশলাটা রান্না হতে থাক, অন্যদিকে একটি প্রেশার কুকারে দিয়ে দিব 500 গ্রাম ছোলা। ছোলাগুলোকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে ছোলাগুলোকে সিদ্ধ করে নেব। লবণটা একটু বেশি করে দিবেন যাতে পানিটা নোনতা হয়। প্রেশার কুকারে 2টি সিটি দিয়ে ছোলাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হতে হবে যাতে একদম নরম হয়ে যায় কিন্তু গলে না যায়। ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এদিকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মশলায় অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা। এবার ছোলাগুলোকে মশলার সাথে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে ছোলাগুলো রান্না হতে থাক, অন্যদিকে একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মুরগির মাংস 500 গ্রাম। এবার মাংসগুলোকে হাই হিটে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এখানে বোনলেস চিকেনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হাড়সহ মুরগির মাংসটাও ব্যবহার করতে পারবেন।
এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, মুরগির মাংসগুলোকে একদম লাল লাল কড়া কড়া করে ভাজা যাবে না। যখন মুরগির মাংসগুলো কালার চেঞ্জ হয়ে এমন হালকা একটা লালটি কালার চলে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি স্ট্যান্ডারের সাহায্যে তেলটা খুব ভালো করে ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে ছোলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। এখন মাংসগুলোকে নেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মাংসগুলোকে আমি 4-5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে মাংসটা হতে হতে অন্যদিকে আমি মাংস ভাজা তেলেই দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের 2টি আলু নিয়েছি। আলুগুলোকেও হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলোকেও মাংসের মতো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আলুটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। আলুটাকে ভেজে কড়কড়া করা যাবে না, মাংসের মতো হালকা ভেজে নিতে হবে। এতে করে বিরিয়ানির সাথে আলুটা খেতে একদম বাটারের মতো লাগবে। এদিকে ছোলা আর মাংসটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুটাকে আমি নেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা মশলার সাথে বেশি কষানোর দরকার নেই, 2 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি গুঁড়া পোলাওর চাল। এবার চালগুলোকেও মশলার সাথে 2 মিনিট ভেজে নেব। এতে করে চাল থেকে খুব সুন্দর একটা মশলা আর ঘিয়ের একটা ফ্লেভার আসবে। চালগুলোকে আমি মশলার সাথে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এই পর্যায়ে বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর লাগছে। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। 500 গ্রাম চালের জন্য এখানে আমি 700 গ্রাম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এই বিরিয়ানি রান্নাতে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 7-8টার মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো আলু বুখারা। এবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ কুড়ানো নারকেল। এই শোরবা বিরিয়ানিটার আরেকটা সিক্রেট উপকরণ হচ্ছে এই নারকেল কুড়ানো। হাতের কাছে থাকলে না, জোগাড় করে হলেও এই নারকেল কুড়ানোটা অবশ্যই এই শোরবা বিরিয়ানিতে অ্যাড করবেন। এই সামান্য নারকেল কুড়ানো এই বিরিয়ানিতে কেমন জাদুর মতো কাজ করবে সেটা খেলেই বুঝতে পারবেন। যেহেতু বিরিয়ানি মশলাটা সম্পূর্ণ টক দই দিয়ে করা হয়েছে, তাই টকটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি প্রথমে যেই লবণটা দিয়েছিলাম আমার ওটাতেই হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে চাল বরাবর চলে এসেছে। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর বিরিয়ানিটাকে উল্টে দিচ্ছি, নিচের চালটাকে উপরে আর উপরের চালটাকে নিচে দিচ্ছি। আমার চালটা প্রায় 95%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। বাকি 5% দমের উপর রেখে দিলেই হয়ে যাবে। এবার উপর থেকেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। 2 টেবিল চামচ ঘি দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমের উপর রেখে দিচ্ছি। এতে করে বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে আর চালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আপনার হাঁড়ির তলাটা যদি পাতলা হয় তাহলে সাপোর্ট হিসাবে অবশ্যই তাওয়া ব্যবহার করবেন। খুবই কম মশলায় তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সোরবা বিরিয়ানি। যারা বলেন চিকেন বিরিয়ানি খেতে মজা হয় না, ভালো হয় না, যারা চিকেন বিরিয়ানি খান না তারাও এই বিরিয়ানিটা কেড়ে কেড়ে খাবেন। এই বিরিয়ানিটা এতটা মজার হয়। আমার কষ্ট করে মুখে বলার প্রয়োজন নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নার প্রসেস দেখেই আপনারা বুঝে গেছেন যে এটা খেতে কতটা মজাদার ও অন্যান্য বিরিয়ানি থেকে আলাদা হবে। যারা রান্না পারেন তারা রান্নার ধরন, উপকরণ, কালার দেখলেই কিন্তু বলতে পারেন এটা খেতে কেমন হবে। এই পর্যায়ে বিরিয়ানি থেকে যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা যদি এই ফ্লেভারটা নিতে পারতেন তাহলে সাথে সাথে দৌড়ে কিচেনে যেতেন এই বিরিয়ানিটা রান্না করার জন্য। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।